এই কপাল দিয়ে যদি কোনো তুমি পীরের সামনে পীরকে সেজদা দাও, কোনো মাজারে যায় সেজদা দাও, সাথে সাথে তুমি বেঈমান হয়ে গেলা। ওই সমস্ত মুশরিকদেরকে আল্লাহ ডেকে ডেকে বলবে, মান কান আলী শারিকান ফালইয়াতি, ও মুশরিকেরা আজ তোরা কোথায় যারা আমার সঙ্গে শিরিকি করেছিলি। কত ভণ্ড আছে, গান গায়, আউয়াল ও আখির তুমি জাহির বাতেন। এর বন্ধু, আউয়াল আখির জাহির বাতেন একমাত্র আমার আল্লাহ। বিশিষ্ট তাফসীর বিশারদ আল্লামা হাফেজ ইমামউদ্দিন ইসমাঈল বিন কাসির রহমাতুল্লাহি আলাই তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, আল আউয়ালু লাইসা ক্বাবলাহু শাইউন, আল আখিরু লাইসা বা'দাহু শাইউন, আয-যাহিরু লাইসা ফাওকাহু শাইউন, আল বাতিনু লাইসা দুনাহু শাইউন। আল্লাহ হলেন আউয়াল, তার পূর্বেও কেউ ছিল না, ছিলেন আল্লাহ। আল্লাহ হলেন আখের, আল্লাহর পরেও কেউ ছিল না, শুধু থাকবেন আল্লাহ। কে থাকবেন? আল্লাহই থাকবেন। আল্লাহ জাহের, আল্লাহ বাতেন, তিনি অনাদি, তিনি অনন্ত, তিনি অসীম। অফি কুল্লি শাহিদুন আলা আন্নাহু ওয়াহিদুন। ও ভাই, এই যে সৃষ্টির প্রতিটি বস্তু এ কথাই সাক্ষ্য দেয় আল্লাহ হলেন একক, তার কোনো শরীক নাই। কথা ঠিক না বে ঠিক? কথাগুলো আপনাদের কাছে অনেক খারাপ লাগতেছে, বাস্তব কথা হলো এটা, আমাদের চোখের সামনে আপনারা বেঈমান হয়ে শিরিকি করে মুশরিক হয়ে মারবেন, এটা তো আমরা দিতে পারি না। কথা ঠিক না বে ঠিক? ও ভাই, লাইসা মাহু ইলাহুন ইউখশা, আযাব গজব একমাত্র ভয় করতে হবে কার? আল্লাহ শাস্তি দিতে পারেন, আল্লাহ মারতে পারেন, আল্লাহ আযাব দিতে পারেন, তাছাড়া কারো আযাব দেওয়ার মতো কেউ নাই। আল্লাহর সঙ্গে এমন কেউ নাই, লাইসা মাহু শাইউন, যে ওই লোকটা আযাব দিতে পারে, ওই লোকটাকে আমরা ভয় করব। একমাত্র ভয় করব আমার আল্লাহকে। ওয়ালা হাজাবা ইউরশা ওয়ালা রাব্বা ইউরজা ওয়ালা উজিরা ইউতাব, কোন উজির নাই, কোন নাজির নাই আমার কাজ উদ্ধার করে দিবেন, একমাত্র কাজ উদ্ধারকারী হলেন আল্লাহ। ওয়ালা হাজাবা ইউরশা, নাই নাই কোন দরখাস্ত মঞ্জুরকারী কেউ, একমাত্র আপনার মোনাজাত আপনার দরখাস্ত মঞ্জুরকারী হলেন কে বলেন?
আল্লাহ।
কে জোরে বলেন?
আল্লাহ।
কাহিরুন বিলা মুঈনিন, আল্লাহ হলেন পরাক্রমশালী, আল্লাহ হলেন পরাক্রমশালী, তার কোনো বন্ধু সহযোগী নাই, তার কোনো সাহায্যকারী নাই। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ এই যে বিশাল আসমান তৈরি করেছেন, বেগাইরি আমাদিন তারাউনাহা, খুঁটিহীন, কোনো খুঁটি নাই, আল্লাহ সৃষ্টি করেছেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, শুধু বলছেন হও আর সাথে সাথেই হয়ে গেছে। মুদাব্বিরুন বিলা মাশিরিন, আল্লাহ এই বিশ্ব জাহানের ব্যবস্থাপক। বিশ্ব জাহানের ব্যবস্থাপক কে বলেন? বিশ্ব জাহানের ব্যবস্থাপক একমাত্র আমার আল্লাহ, তার কোনো পরামর্শক নাই। এরে বন্ধু, এই যে মাহফিলটা সাজাইয়াছেন, কত জনের কত পরামর্শ দরকার হয়েছে, সহযোগিতার দরকার হয়েছে। আল্লাহ এই যে বিশাল আসমান বিশাল জমিন সৃষ্টি করেছেন, কারো কাছে কোনো পরামর্শ করেন নাই, কারো কাছে কিছু সাহায্য চান নাই। আল্লাহ শুধু বলছেন হও, সাথে সাথেই হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? কদিমুন বিলা ইনতিহাইন, আল্লাহ হলেন আল্লাহ হলেন অনাদি, তার কোনো আদি নাই। আমাদের যেমন আদি আছে, আমাদের আদি হলেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর কিন্তু কোনো আদি নাই। কথা ঠিক না বে ঠিক? তিনি অনাদি, কদিমুন বিলা ইনতিহাইন ওয়া দাইমুন বিলা ইনতিহাইন। আল্লাহ হলেন চিরন্তন, তার কোনো অন্ত নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলেন চিরঞ্জীব, তিনি সর্বসত্তার ধারক। তন্দ্রা এবং নিদ্রা কোনোদিন কোনো একটা মুহূর্তের জন্য আল্লাহকে স্পর্শ করতে পারে না, নাকি পারে? ও ভাইরা আমার, ওয়াকুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুহু, ওই আল্লাহ ছাড়া সব কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র থাকবেন ওই আল্লাহ। শুধুমাত্র কে থাকবেন বলেন? জোরে বলেন কে থাকবেন? ভাইরা আমার, সব শেষ, কিচ্ছু নাই। এই বিশাল সাতটা আসমান আর সাত জমিন আছেন। আপনাদের পরিচিত কথা দিয়েই দেন ওয়াজ করতেছি। সাত আসমান আর সাত জমিন আছে। আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে সাত আসমান আর সাত জমিন পাকড়াও করবেন।
সাত আসমান আর সাত জমিন আল্লাহর কুদরতি হাত দিয়ে পাকড়াও করে কয়েকটা ভাঁজ করবেন। যেমন দুপাড়া কাপড় ধোয়ার জন্য নদীর ঘাটে কাপড়কে কয়েকটা ভাঁজ করে, এরপরে পাথরের উপর পরিষ্কার করার জন্য আঘাত করে। আমার আল্লাহ এই সাত আসমান আছে না সাত জমিন আছে, এটাকে তার কুদরতি হাত দ্বারা পাকড়াও করবেন। পাকড়াও কইরা আল্লাহ পাক তিনটা আছাড় মারবেন। কয়টা আছাড় বলেন? তিনটা আছাড় মারবেন। খেয়াল করে শুনেন, তিনটা আছাড় মারবেন। প্রথম আছাড় যখন আল্লাহ পাক দিবেন তখন আল্লাহ বলবেন আনাল মালিক। কি বলবেন? আনাল মালিক, এই আমি অধিপতি, আমি বাদশা। দ্বিতীয় আবার আল্লাহ পাক এই সাত আসমান সাত জমিনকে আবার পাকড়াও করবেন। দ্বিতীয় আরেকটা আছাড় মারবেন, তখন আল্লাহ পাক বলবেন আনাল কুদ্দুসুস সালামুল মুমিন, আমি আল্লাহ হলাম পবিত্র, আমি আল্লাহই হলাম শান্তি, আমি আল্লাহই হলাম নিরাপত্তা বিদায়ক। আবার আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে এই সাত আসমান আর সাত জমিনকে পাকড়াও করবেন। তৃতীয় আছাড় মারবেন। তৃতীয় আছাড় দিয়ে আল্লাহ পাক বলবেন আনাল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আমি আল্লাহই হলাম প্রবল, আমি আল্লাহই হলাম পরাক্রমশালী, আমি আল্লাহই হলাম রক্ষক, আমি আল্লাহই হলাম অতীব মহিমান্বিত। সাত আসমান সাত জমিনকে আল্লাহ পাক শেষ করে দিলেন। এখন কিন্তু আর কিছুই নাই। কথা ঠিক না বে ঠিক? আর কিছু আছে? আর কিচ্ছু নাই, কিছুই নাই। আল্লাহ জাল্লা শানুহু এখন নির্দেশ দিবেন হাসরের ময়দান কায়েম হয়ে যাওয়ার জন্য। ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ নির্দেশ দিবেন হাসরের ময়দান কায়েম হয়ে যাওয়ার জন্য। আল্লাহ নির্দেশে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানে সেদিন সব মানুষগুলো উঠে যাবে। বিশাল হাসরের ময়দান, সব মানুষ সেদিন হাসরের ময়দানে এই কোটি কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন বজ্র কণ্ঠে রাগে রাগান্বিত হয়ে ভাষণ দিতে থাকবেন, বলতে থাকবেন। কি বলতে থাকবেন? আল্লাহ বলবেন আইনাল মুতাকাব্বিরুন, আইনাল মুতাকাব্বিরুন। ও দুনিয়ার রাজা বাদশারা, অহংকারী রাজা বাদশারা, অহংকারী নেতারা, অহংকারী জমিদারেরা, অহংকারী টাকা পয়সা আলারা, যারা দুনিয়ার মধ্যে অহংকারী করেছিলা, কোথায় তোমরা আজ বের হয়ে আসো? তোমরা তো দুনিয়ার মধ্যে অহংকারী করে অনেক কিছুই করেছিলা, এই অহংকারী আজ কোথায়?
আল্লাহ পাক বলবেন, আইনাল জাব্বারুন, হে দুনিয়ার জালিমেরা, দুনিয়ার মধ্যে যারা জুলুম করেছিল, দুনিয়ার মধ্যে যারা অসহায় মানুষের উপর জুলুম করেছিল, ওই সমস্ত জুলুম বাজেরা আজ কোথায়, বের হয়ে আয়। আল্লাহ পাক বলবেন, আইনাল মুলুকুল আরদ, এ দুনিয়ার রাজা বাদশারা, যারা দুনিয়ার মধ্যে অল্প কিছুদিনের রাজাগিরি বাদশাগিরি পেয়ে মানুষের উপর ক্ষমতার অপব্যবহার করেছিল, ওই সমস্ত রাজা বাদশারা কোথায় আজকে আয়। আল্লাহ এইভাবে রাগে রাগান্বিত হয়ে ভাষণ দিতে থাকবেন, বক্তব্য দিতে থাকবেন। আল্লাহ পাক সব হাসরবাসীদেরকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন করবেন। কি প্রশ্ন? আল্লাহ পাক বলবেন, হে হাসরবাসীরা, আজ তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতেছি, দেখি তোমরা আমার এই প্রশ্নের উত্তর দিতে পারোনি, উত্তর দিতে সাহস পাওনি, দেখি। আল্লাহ পাক বলবেন, প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, হাসরবাসীরা বলো দেখি আজকের এই হাসরের ময়দানের বিচারককে একটু বলো। আমরা তো জানি আল্লাহ। ও বন্ধু, ওই হাসরের ময়দানে আল্লাহর এই প্রশ্নের উত্তর কোন নবী রাসূল পর্যন্ত দেওয়ার সাহস পাবে না, থর থর করে কাঁপবে। কোন রাজা বাদশাহ দেওয়ার সাহস পাবে না, কোন বেদিন কাফের দেওয়ার সাহস পাবে না, কোন মুমিন মুসলমানও আল্লাহর এই প্রশ্নের জবাব দিতে পারবে না। আল্লাহ যে নিজে প্রশ্ন করেছেন, নিজের প্রশ্নের উত্তর নিজেই উত্তর দিয়ে বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজ এই হাসরের ময়দানের একচ্ছত্র মালিক হলাম আমি আল্লাহ। আজ এই হাসরের ময়দানের বিচারক আমি। এ দুনিয়ার প্রতাপশালীরা, হে দুনিয়ার রাজা বাদশারা, হে দুনিয়ার জালিমেরা, হে দুনিয়ার অহংকারীরা, আজ তোমরা আইনাল মাফার, ভাগবা কোথায়, পালাবা কোথায়, কোথায় যাবা? ও বন্ধু, ওই হাসরের ময়দান থেকে পালাবার তো কোনো জায়গা নাই, কথা ঠিক না বেঠিক? বন্ধু, ওই হাসরের ময়দানে হাসরবাসী যারা নাফরমান, এদের কষ্ট কিন্তু শুরু হয়ে যাবে। কিসের কষ্ট? কষ্ট প্রথম শুরু হবে এই যে বর্তমান যে সূর্যটা আমরা দেখতেছি, এই সূর্যটা নয় কোটি তেত্রিশ লক্ষ মাইল উপরে। সূর্যর যে আলোটা দেয়, মুখটা উপরের দিকে, পিঠের আলোটাই দুনিয়ায় আসে, ওটাই কিন্তু রৌদ্র।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন ওই সূর্যটা মানুষের মাথা থেকে নিয়ে অর্ধ মাইল কিংবা এক মাইল উপরে আসবে, মাথা থেকে নিয়ে অর্ধ মাইল কিংবা এক মাইল উপরে চলে আসবে। ওই সূর্যটার মুখও হবে হাসরের ময়দানের দিকে। পাপিষ্ঠ গুনাহগার, এদের অবস্থাটা খুব করুণ অবস্থা হবে, কারণ ওই হাসরের ময়দানে তো আরশ আজিমের ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। কথা ঠিক না বেঠিক? কোনো গাছগাছালি নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো রেস্টুরেন্ট নাই, কোনো সামিয়ানা নাই। পাপিষ্ঠ গুনাহগার, বেঈমান, মুনাফিক, জালেম, অহংকার, এদের মাথার চান্দি ফেটে মগজগুলো গলে গলে নাক কান বেয়ে পড়তে থাকবে, জিহ্বাটা ঝুলে নাভিস্থল পর্যন্ত চলে আসবে, পানি পানি বলে চিৎকার হতে থাকবে। খুবই করুণ অবস্থা, খুবই কষ্টর অবস্থা হবে ওই হাসরের ময়দানে হাসরবাসীদের, পাপিষ্ঠ যারা তাদের। সব হাসরবাসীরা বলা বলি করবে, আরে এত কষ্ট তো আর সহ্য করা যায় না, অথচ কষ্টের কিছুই না, কিছুই না, মাত্র তো শুরু। তারা বলা বলি করবে, আল্লাহ পাক যদি এই যে দীর্ঘ বছর দীর্ঘদিন আমরা হাসরের ময়দানে এই কষ্ট ভোগ করতেছি, আল্লাহ পাক এখনো বিচারের কাজ আরম্ভ করেন নাই। আল্লাহ পাক যদি দয়া করে বিচারের কাজটা আরম্ভ করে দিতেন, তাহলে জাহান্নাম কিংবা জান্নাত যদি পাই, যেখানে যাওয়ার সেখানেই যাইতাম। হাসরের ময়দানে আর টিকতে পারতেছি না। আল্লাহ তুমি বিচারের কাজটা দ্রুত শুরু করে দাও। কিন্তু তাদের কথায় তো আর বিচার শুরু হবে না। কথা ঠিক না বেঠিক? পরামর্শ করবে কি করা যায়, কে আল্লাহর কাছে আমাদের এই হাসরের ময়দানের বিচারের কাজ শুরু হবে এই জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। কে বলতে পারবেন? সবাই পরামর্শ করবে, একজন তো আছেন আবুল বাশার, সবার বাবা, সবার অভিভাবক, মানুষের প্রথম মানুষ কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরামর্শ করবেন, চলো যাই ওই আদমের কাছে, তার কাছে যাইয়া একটু আমরা আবেদন করি, তিনি যেন আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন যে আল্লাহ যেন এই হাসরের ময়দানের বিচারের কাজ আরম্ভ করে দেন। বা সবাই আদমের কাছে চলে যাবেন, যায় তাদের কথাটা বলবেন, ওগো আল্লাহর নবী, ওগো আবাল বাশার, সকলের বাবা, আমাদের বাবা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে এই সুপারিশটা করুন যে আল্লাহ যাতে দ্রুত এই হাসরের ময়দানের বিচারের কাজটা আরম্ভ করে দেন। আদমের কাছে যায় যখনই তারাই আবেদন করবে, আদম বলবেন, এ হাসরবাসীরা, আমি আল্লাহর কাছে এই কথাটা বলবো, আমি পারবো না, আজ আমার সাহস নাই, কারণ আল্লাহ আজকে যে রাগে রাগান্বিত হয়েছেন, পূর্বে এরকম কোন রাগে রাগান্বিত হন নাই, পরও হবেন না। আজ যে তিনি রাগে রাগান্বিত হয়েছেন, আল্লাহর কাছে আমি কিছু বলবো এই সাহসটা আমার নাই। আদম ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবেন। আদম বলবেন, তোমরা চলে যাও নূহের কাছে। নূহ নবীও বলবেন, আমিও পারবো না, তোমরা চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিমও বলবেন, আমিও পারবো না। ইব্রাহিম বলবেন, মুসার কাছে চলে যাও। মুসা নবীর কাছে যাবেন, মুসা নবীও বলবেন, আমিও পারবো না। চলে যাও ঈসার কাছে। ঈসা নবী বলবেন, আমিও পারবো না। তবে আমি একটা পরামর্শ দিতে পারবি পারি, আজ এই হাসরের ময়দানের বিচার কাজ শুরু করবেন যার কথা অনুযায়ী, যার সুপারিশ আল্লাহ কবুল করবেন, তিনি হলেন আখিরি নবী, বিশ্ব নবী, সরকার দো আলম নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, সরকার দো আলম, সরকার কায়নাত, সাইয়্যিদুল আবরার, ফখরুল মওজুদাত, ফখরুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে সব হাসরবাসীরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন। তার কাছে যায় বলবেন, ওগো আখিরি নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আজ এই হাসরের ময়দানে আমরা টিকতে পারতেছি না, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন, আল্লাহ যাতে দ্রুত এই হাসরের ময়দানের বিচারের কাজ আরম্ভ করে দেন। বিশ্ব নবী, আখিরি নবী, রহমতের নবী হাসরবাসীদের কথা শুনে তিনি সুপারিশ করার জন্য রাজি হয়ে যাবেন। আল্লাহর আরশের পায়ার নিচে তিনি সেজদায় পড়ে যাবেন। সেজদা যে কত দীর্ঘ হবে হাদিস শরীফের মধ্যে এর কোনো পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয় নাই রে ভাই। সেজদায় পড়ে তিনি কানবেন আর আল্লাহর প্রশংসা করতে থাকবেন। প্রশংসা করতে করতে কত আর করা যায়, ভাষায় আর তার জানা নাই। তা সর্বশেষ আল্লাহ বলবেন, ওগো আমার হাবিব, এই নেন, এই এই শব্দ দিয়ে আমার প্রশংসা করতে থাকুন। আল্লাহর শিখানো শব্দ দিয়ে আবার আমাদের নবী আল্লাহর প্রশংসা সেজদায় করতে থাকবেন। করতে করতে হঠাৎ একদিন আল্লাহর রহমতের হাত বাড়াইয়া দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াসাল তুতা ওয়াশফা হে আমার বন্ধু মুহাম্মদ, আর কতকাল সেজদায় পড়ে উম্মতের জন্য কানবে, তোমার কান্না আর তোমার চোখের পানিতে আমার আরশ আজিম উদ্ভাসিত হয়ে গেছে। বন্ধুরে, সেজদা থেকে মাথা উঠাও, তোমার আরজ তোমার আবেদনগুলো আমার আদালতে পেশ করুক। রহমতের নবী আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, এই যে হাসরবাসীরা হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারতেছে না, আল্লাহ গো তুমি বিচারের কাজটা একটু দ্রুত আরম্ভ করে দাও। আখিরি নবী রহমতের নবীর সুপারিশ আল্লাহ পাক কবুল করে নিয়ে বলবেন, ওগো আমার দোস্ত, যাও বিচারের কাজ আমি আরম্ভ করে দিচ্ছি। ভাইরা আমার, হাসরের ময়দানের বিচারের কাজ আরম্ভ হয়ে গেছে। ওই হাসরের ময়দানে তিনটি এজলাস, তিনটি আদালত বসবে। মুখস্থ করবেন, হাসরের ময়দানের আদালত হবে কয়টা বলেন? কয়টা জোরে বলেন? এক নাম্বার হলো নামায় আমাল, এক নাম্বারে কি? দুই নাম্বার হলো সাক্ষী, দুই নম্বরে কি? তিন নাম্বার হলো মিজানের পাল্লা। তিন নাম্বার কি বলেন? এক নাম্বার কি বলছি বলেন? নামায় আমাল অর্থাৎ আমল নামা। দুই নম্বরে কি? তিন নাম্বারে কি? মনে রাখবেন, এই তিনটা প্রসঙ্গ আলোচনা করেই আমি আর আলোচনা শেষ করব। এক নাম্বার হলো আমল নামা অর্থাৎ নামায় আমাল। নামায় আমালটা কাকে বলা হয়? নামায় আমাল বলা হয়, আপনারা জানেন যে আমাদের সঙ্গে দুইজন ফেরেশতা আল্লাহ নিয়োগ করে দিয়েছেন। কয়জন ফেরেশতা? একজন নেক আমলগুলো লেখেন, আর একজন বদ আমলগুলো লেখেন। একজন নেক আমল লেখেন, আরেকজন একজন মানুষের জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই যে দুইজন ফেরেশতা লেখলেন, আমল লেখলেন, এই আমলগুলো লেখে বা সর্বশেষ তার নামে একটা ফাইল হয়। কি হয় বলেন? ফাইল হয়। নেককার বান্দা যে নেক আমল নামার ফাইল, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওমা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুন। নেককার বান্দার আমল নামাটা সপ্তম আকাশের উপরে আরশে আজিমের নিচে সুন্দর কারুকার্যিত মনোরম পরিবেশের একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো ইল্লিন। ওই জায়গাটার নাম কি বলেন? ওইখানে নেককার বান্দার আমলের ফাইলটা জমা হয়ে গেল। আর যারা নাফরমান বদকার, তার সারা জিন্দেগির আমল ওই যে একত্রিত করা হলো, একটা ফাইল হয়ে গেল, তার আমলটা রাখা হয়। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি জিন ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। সপ্তম জমিনের তলদেশে একটা সংকীর্ণ আযাবের জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো সিজ্জিন। সিজ্জিন মানেই হলো কয়েদখানা। ওইখানে ওই বদকার নাফরমানের ওই আমল নামাটা জমা হয়। হাসরের ময়দানে যে কায়েম হয়েছে প্রথম ইজলাস, প্রথম আদালতটা কি বলেন তো? প্রথম আদালতটা কি? আমল নামা। ভুলে গেছেননি? প্রথম যেই আদালত সেটা হবে নামায় আমালের আমল নামার। দ্বিতীয়টা হলো সাক্ষী, তৃতীয়টা কি? মিজান। খেয়াল করবেন নাকি আপনাদের খিচুড়ির প্রতি মন গেছে? খেয়াল করেন, এটা মুখস্থ করবেন। এটা মনে করেন তাফসির মানে হলো এর ভিতরে ইসলামী জ্ঞান শিখতে হবে, খালি শ্রুতি মধুর করলে হবে না। এদিক খেয়াল করবে, আমার দিক খেয়াল করবেন। প্রথম আদালতটা কি? আমল নামার। এই যে আমল নামাগুলো জমা হলো, নেককারদের হলো ইল্লিনের ভিতরে, আর বদকার বদকারদের কোথা? সিজ্জিনের ভিতরে। হাসরের ময়দানে যে কায়েম করছেন আল্লাহ, বিচার শুরু করেছেন। হাসরের ময়দানে প্রথম আদালত হলো নামায় আমালের আদালত। আল্লাহ পাক এই হাসরের ময়দানে আমল নামাগুলো বান্দার হাতে যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্য বিশেষ বাতাস জারি করে দিবেন। ওই বাতাসে প্রত্যেক বান্দা বান্দির আমলের ফাইলগুলো তার তার হাতে পৌঁছাইয়া দিবে। নেককার বান্দা তার আমল নামা দেখবে ওই যে সামনের দিক দিয়ে উঠতে উঠতে আসতেছে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, নেককার বান্দা তার আমলনামা ডান হাত দিয়ে ধরবে। বলেন কোন হাত দিয়ে ধরবে? ডান হাত দিয়ে ধরবে। ডান হাত দিয়ে ধরে চুমু খাবে আর আনন্দের সাথে একটা আওয়াজ করে দৌড় দিবেন, হা উমুকরাউ কিতাবিয়া। এই যে হামুন, এই হামুন শব্দের কোনো অর্থ নাই। এই হামুন শব্দটা হলো কোনো প্রতিযোগিতায় কিংবা কোনো নির্বাচনে কেউ যদি বিজয় লাভ করে, প্রথমে একটা আওয়াজ করে, চিল্লায় একটা আওয়াজ দেয়, এই আওয়াজটাই হলো হা। জান্নাতি বান্দা, নেককার বান্দা যখন ডান হাতে আমলনামাটা পেয়ে যাবে তখন সে আনন্দের সাথে একটা আওয়াজ করবেন, হা হা উমুকরাউ কিতাবিয়া, এ হাসরবাসীরা, এই যে দেখো আমাকে আল্লাহ পাক জান্নাতের সনদ দিয়ে দিয়েছেন, আমি বুঝতে পেরেছি আমার আমলনামাটা ডান হাতে দেওয়াই মানে হলো জান্নাতের সনদ পেয়ে যাওয়া। ওই লোকটা আনন্দের সাথে এক একজনকে দেখাইতে থাকবেন, বা সে আমলনামা নিয়ে জান্নাতে চলে যাবে। ও বন্ধু, যারা নাফরমান, ওই নাফরমানদের আমলনামা কোথায় জমা হয়েছে বলেন তো?
কোথায় জমা হয়েছে? সিজ্জিনের ভিতরে। ওই নাফরমান তার আমলনামাটা ধরবে। কিভাবে ধরবে? তার আমলনামাটা সামনের দিক দিয়ে আসবে না, পিছনের দিক দিয়ে আসবে। ধরবে কিভাবে? এই নাফরমানের বুক ছিদ্র করে বাম হাতটা বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিঠ দিয়ে বের করে দেওয়া হবে। পিছনের দিক দিয়ে তার আমল নামা আসবে, বা সে পিছন দিক দিয়ে ধরবে। আর এই ডান হাতটাকে শিকল দিয়ে গলার সাথে বেঁধে রাখা হবে। ডান হাত দিয়ে তো ধরতে পারবেও না, ওই যে চেষ্টা, এই চেষ্টাও যাতে না করতে পারে এই জন্য ডান হাতটা শিকল দিয়ে তার গলার সাথে বেঁধে রাখা হবে। তো নাফরমান তার আমলনামা পিছনের দিক দিয়ে বাম হাত দিয়ে ধরছে। আল্লাহ পাক এখন ঘোষণা করবেন, ইকরা, এ নাফরমান পড়, তোর আমলনামা পড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুই সিদ্ধান্ত দে তুই জান্নাতি না জাহান্নামী। নাফরমান বলবে, আল্লাহ আমার চেহারা আমার চক্ষু সামনের দিকে, আমলনামা পিছনের দিকে, আল্লাহ আমি কিভাবে পড়ব? আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা এই নাফরমানের চেহারাটা চক্ষুটা পিছনের দিক করে দি। ফেরেশতারা তার মাথা ধরে পিছনের দিক তার চক্ষুটা চেহারাটা করে দিবে। ওই সময় ঘাড়ের হাতটা টাস করে ভেঙে যাবে, আযাব কিন্তু তার শুরু হয়ে গেছে। তার চক্ষু পিছনের দিকে গেছে। এখন আল্লাহ বলেন, পর ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এ নাফরমান তোর আমলের ফাইল পড়। নাফরমান আমলের ফাইল পড়বে আর চক্ষুটা বড় করে এদিক সেদিক তাকাবে। হায় রে হায়, এই আমলনামার ভিতরে তো যা জীবনে করেছিলাম সব কিছুই উঠে গেছে। কোন নারীর সঙ্গে আমি কখন কোথায় একত্রে আম ঘুরেছিলাম, কোথায় আমি কি অপরাধ করেছিলাম, সবগুলোই তো এর ভিতরে দেখতেছি। হায় রে হায়, এই অপরাধগুলো কি আমার সন্তানেরা আমার আত্মীয় স্বজনেরা দেখে নাকি? ও বন্ধু, এমনও মানুষ আমরা সমাজে আছি এমন এমন অন্যায়ের সাথে জড়িত। আর যদি সন্তান কিংবা সমাজের লোক যদি ওই অন্যায় অপরাধের কথা জানতো, সমাজ আমাকে বয়কট করতো। কথা ঠিক না বে ঠিক? সন্তানেরা পরিচয় দিত না, এ আমার বাবাও হতে পারে না, এত নিকৃষ্ট বাবা কোনোদিন হতে পারে না আমার। ও বন্ধু, সেদিন ওই তার আমলনামা পড়বে আর সে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায়, এটা আবার কেমন অদ্ভুত আমলের ফাইল রে। জীবনে কোন দিন কোন সময় বড় ধরনের গুনাহ করেছিলাম, এটাও তো এর ভিতরে লেখা হয়ে গেছে।
আবার জীবনে কোন দিন কোন সময় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র গুনাহ করেছিলাম, কয় একজনের দোকান থেকে একটা সুই নিয়েছিলাম, তার টাকাটা আমি দেই নেই, বাদাম খেতে গেছি, পাঁচ টাকার বাদাম কিনছি, দুইটা বাদাম ফাও খেয়ে ফেলছি, কয় ওই ফাও দুইটা বাদামের কথাও আজকে উঠে গেছে। আমার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে নাফরমানিগুলো করেছিলাম এটাও তো বাদ পড়ে নাই। ওই নাফরমান চিল্লাইয়া চিল্লাইয়া আক্ষেপ করে করে কানবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় রে হায়, এমন আমলের ফাইল যদি আমার কাছে না আসতো এটাই তো আমার জন্য ভালো ছিল। ওয়ালাম আদরিমা হিসাবিয়া, কিংবা দুনিয়ায় থাকা অবস্থায় ওই যে উলামায়ে কেরামগণ কোরআন হাদিস পড়ে পড়ে আমাকে দ্বীনের কথাগুলো বলেছিলেন, আজ যদি এই পরকালের হিসাবের কথা বিশ্বাস করি, ওলামের কেরামের কথাগুলো আমরা বিশ্বাস করতাম, ওই বিশ্বাস অনুযায়ী আমল করতাম, তাহলে তো আজকে এই বিপদের সম্মুখীন হতে হতো না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আরে আমি দুনিয়ায় কেন মুসল্লি হইলাম না, নামাজ কেন পড়লাম না, আজ বেনামাজি হয়ে আল্লাহর আদালতে আমি দাঁড়িয়েছি। ওরে বন্ধু, কত ভাই আছে যে ফজরের যে আজান হয়, এই সুবহে সাদেকটা দেখার সৌভাগ্যটা আমার কপালে হয় নাই। এরকম অনেক বন্ধু অনেক ভাই আছে না নাই? ও বন্ধু, কি বলবো দুঃখের কথা, এই ওয়াজ নসিহতের কোনো দরকার।